কৃষি আন্দোলন হয়েছে, কৃষকের গণ অভ্যুত্থান হয়েছে, নয় দফা আন্দোলন, কৃষকের গণ অভ্যুত্থান হয়েছে, নয় পরিকল্পনা আন্দোলন হয়েছে। কোটা আন্দোলনে শহীদের সংখ্যা বর্তমান তার চেয়ে বেশি, অনেক অনেক এই সময় হাসিনার এবং এই রূপা দিয়েছে শেখ হাসিনা। চৌত্রিশ জুলাই রাতে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাতে টাকা করেছে। আর তার পরদিন ওবায়দুল কাদের বলেছে আন্দোলন দমাতে ছাত্রলীগ অক্ষত। এই বক্তব্যের পরবর্তীতে ঝাঁপিয়ে পড়েছে এবং সেই সময় থেকে এখন পর্যন্ত হত্যাযজ্ঞ চলছে, গণহত্যা চলছে। এখান থেকে রেহাই পায় নাই শিশুরা, নারীরা, সাংবাদিকরা। গণহত্যা এবং গণ অভ্যুত্থান এটা কোনো বিএনপি, এটা কোনো জামাতের, এটা কোনো এমন দলের আন্দোলন না, এটা বাংলাদেশের সব স্তরের জনগণের আন্দোলন। সেখানে মায়েরা আছে, বোনরা আছে, ছাত্ররা আছে, শিশুরা আছে, স্কুল বয়সী বাচ্চারাও আছে। এই আন্দোলনটাকে মানুষ আমরা প্রথমে ভেবেছিলাম যে বাংলাদেশের সতেরো সরকার স্বৈরাচার শেখ হাসিনা ক্ষমতায় বসে আছে, আল্লাহর গজব কেন পড়ে না? গজব কিন্তু আল্লাহ হারাও দিয়ে দেয় এবং আর ক্ষমতা উবায়দুল কাদের গজব। উবায়দুল কাদেরকে আজকে মুক্তি কেন না বলে আজকে এমন ঘটনা ঘটছে না। অর্থাৎ আল্লাহ ব্যবস্থা করেছেন, সেই ব্যবস্থা মাধ্যমে তিনি কি বাক প্রতিবন্ধী, সেই বাক বন্ধী কিছু কথা বলেছে, গজব করেছে। বাংলাদেশের এই জনগণ ক্ষোভে বিক্ষুব্ধ হয়েছে। আজকে এই আন্দোলনে যারা নাই, যে মানুষগুলো আন্দোলনে শরিক হয় নাই, হাসিনা তাদেরকে রাজাকার বলেছে। আসলে আমরা বলবো এই মুহূর্তে আন্দোলনে যারা নাই তারাই রাজাকার। রাজাকার নতুন ভাবে ব্যাখ্যা দিতে হবে। আন্দোলনে এই মুহূর্তে জনগণের পাশে যারা নাই, যারা এই মুহূর্তে স্বাধীনতা চায় না, যারা এই মুহূর্তে নয় দফা দশ দফা বুঝি না, এক দফা শেখ হাসিনা পতন না হওয়া পর্যন্ত এই শান্তি আসবে না। যারা চায় না তারাই হলো রাজাকার। আমরা আগামী দিনে সুস্থ স্বাধীন হবে, এই স্বাধীন আন্দোলনে আমরা যারা আছি তারাই মুক্তিযোদ্ধা, আর যারা নাই তারা রাজাকার। আমরা আগামী দিনে এক দফার আন্দোলনে শেখ হাসিনার পতন অনিবার্য হয়েছে। কোনো আলোচনা, কোনো ফন্দি, কোনো ধান্দাবাজি চলবে না। হাসিনার পতন ব্যতীত অন্য কিছু চিন্তা করার সুযোগ নাই।
হাসিনার পতন অনিবার্য। এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। সবাই সবাইকে ধন্যবাদ।
আমি মনে হয় আমরা এখানে অনেক সময় সিরিয়ালটা আমরা মেনটেন করতে পারছি না, এই জন্য ক্ষমা প্রার্থী। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে ছাত্র অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ সুযোগ্য মহাসচিব ডাক্তার আব্দুল সালাম। বক্তব্য নিয়ে আসছেন ডাক্তার আব্দুল সালাম। সালাম ভাই, সালাম ভাই কই? ডাক্তার সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি, সংগ্রামী সভাপতি, বিশিষ্ট সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন গাজী ভাই, মন্ত্রণালয়ে আছেন আমাদের সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী ভাই সহ চিকিৎসক, উকিল এবং টিচার, আজকে যারা বিভিন্ন পেশাজীবী আছেন, এগ্রিকালচার ইঞ্জিনিয়ার সহ সবাইকে সালাম আলাইকুম। বন্ধুরা, আজ এমন এক সময় আমরা উপস্থিত হয়েছি, এদেশের পেশাজীবীরা মানুষের যখন এদেশের মানুষ যখন আক্রান্ত হয়, ঠিক সেই মুহূর্তে এই দেশের পেশাজীবীরা রাস্তায় নেমেছে। তার ইতিহাস বায়ান্ন সালে, তার ইতিহাস একাত্তর সালে, তার ইতিহাস আশির দশকে। আপনারা জানেন, আশির দশকে ডাক্তার মিলনের রক্তের পর রক্তের পর এই ওই স্বৈরাচারের পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। এবং আজকে আমি বলছি, শত শত মানুষ যখন এই স্বৈরাচারের রক্তে রঞ্জিত এবং মৃত্যুবরণ করেছে, এই সরকার থাকতে পারবে না। শেখ হাসিনা, আপনি বলেছেন আপনার দরজা খোলা আছে, আসুন বসুন, আপনাকে আর আপনার সাথে বসার দরকার নাই, আপনি চলে যান, ওই চেয়ারে আর কেউ বসবে, তার সাথে এদেশের মানুষ কথা বলছে, আপনার সাথে নয়, আপনি চলে যান, আপনি চলে যান। বন্ধুরা, আজকে আমাদের চিকিৎসক, আজকে কিছু ডাক্তার ডোনার, আজকে ডাক্তার রফিকুল সহ ডাক্তার তুষার এবং রাজীব সহ অনেক চিকিৎসক আছে জেলে, তাদের মুক্তির জন্য এবং আমাদের অনেক সাংবাদিক, অনেক উকিল, অনেক ইঞ্জিনিয়ার এবং আজকে জেলে, তাদের মুক্তির জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালাতে হবে। এই আন্দোলনে আর পিছাবার কোনো পথ নাই। এই স্বৈরাচার সরকারকে সরাতে গেলে পেশাজীবীকে এগিয়ে আসতে হবে। আমরা জানি, ইতিহাস থেকে আমরা জানি, যখন পেশাজীবী রাস্তায় নেমেছে তখন স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং এই শেখ হাসিনা পদত্যাগ করবে এবং দু একদিনের মধ্যে পদত্যাগ করবে। আমরা বিজয় মিছিল বাইর করবো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সম্মিলিত পেশাজীবী পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে আমাদের সাংবাদিক সংগঠিত নেতা, জাতীয় প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদক জনাব কামাল হোসেন সবুজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আজকের বিক্ষোভ আয়োজনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব রুহুল আমিন গাজী, উপস্থিত পেশাজীবী নেতৃবৃন্দ, পেশাজীবী ভাই বোনেরা, সালাম আলাইকুম। বন্ধুরা, বক্তৃতা বেশি দেবো না, বক্তৃতা দেওয়ার কোনো কারণ নাই, কারণ এখন প্রতিরোধ আন্দোলন চলছে, এখন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ চলছে। যে যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশের ছাত্ররা। কাজেই এই যুদ্ধে বাংলাদেশকে জিততে হবে, এই যুদ্ধে জিতলেই বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকবে। আমরা পেশাজীবীরা অতীতের সকল গণতান্ত্রিক আন্দোলনে শরিক হয়েছি, সেই ঐতিহ্য আমাদের আছে, সেই পরিক্রমায় এখনো আমরা মাঠে আছি। একটি স্বৈরাচার ফ্যাসিস্ট এবং বাংলাদেশ বিরোধী, বাংলাদেশের গণতন্ত্র বিরোধী, বাংলাদেশের জনগণ বিরোধী এক স্বৈরাচারের প্রতিরোধ আন্দোলনে। তারা এখন মানুষের করছে। সেই জন্য তারা এই বাংলাদেশে আমাদের বিপ্লবী ছাত্রদেরকে হত্যা করেছে, হত্যা করে তাদের বিচার করার নামে তথাকথিত তদন্ত কমিশন করছে। কোন কমিশন আপনাদের কাছে কোনো দাবি দাওয়া এদেশের মানুষ করে না, কারণ আপনারা বাংলাদেশের পাঁচ পার্সেন্ট লোককে প্রতিনিধিত্ব করেন না। আপনারা বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষকে রাজাকার বলেন। আপনারা স্বাধীনতা যুদ্ধের চেতনার কথা বলে স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করেছেন। আপনারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ভুলুণ্ঠিত করেছেন। আপনারা বাংলাদেশের মিডিয়া ধ্বংস করেছেন। আপনারা বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে হেন কোন গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠান নাই সেগুলোকে আপনারা ধ্বংস করে চুরমার করে দিয়েছেন। স্বাধীনতার চেতনার কথা বলেন। বিদেশে চলে যান। আমরা বাংলাদেশে কোন নতুন নেতানিয়াহু নেতানিয়াহুকে আমরা মেনে নিব না। আমরা বাংলাদেশকে গাজায় রূপান্তরিত হতে দেব না। আমরা জানি, বাংলাদেশের মানুষ জানে সেই ষড়যন্ত্র চলছে। আমি বিস্তারিত আলোচনা করবেন না, করবো না। আপনারা সবাই এখানে বিজ্ঞ লোক, আপনারা সবই বুঝেন। আমাদের কথা হচ্ছে এই গণতন্ত্র যেতে হবে, এটাকে অবৈধ করছে, একে
ঘটাতে হবে, কারণ বাংলাদেশের জনগণ কি বাংলাদেশ থেকে থাকে। এখন বাংলাদেশের গণতন্ত্রের সংকট, বাংলাদেশের গণতন্ত্রের সংকট হচ্ছে, আমাদের বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করতে হবে। আসুন আমরা আমাদের বাংলাদেশের অস্তিত্ব রক্ষা করে এই সরকারকে বিদায় করে আমরা একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠিত সরকারকে প্রতিষ্ঠিত করে আমরা আমাদের এই দেশকে সব দিক থেকে সংস্কার করবো এবং বাংলাদেশের জনগণের দাবি এবং আকাঙ্ক্ষা মিটাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের এদেশের ইঞ্জিনিয়ার মহাসচিব আলমগীর হাসিন ভাই যদি থাকেন, সামনে একটু আসেন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি আইনজীবী নেতা, আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের বারের নবনির্বাচিত সভাপতি কৃষ্ণার মাহবুবের খোকন। সম্মানিত সভাপতি, উপস্থিত পেশাজীবী জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্রের নয় দফা সর্বশেষ প্রতি আমরা সমর্থন জানাচ্ছি। এই সরকার আমার সন্তানের রক্ত চুষে নিয়ে গেছে, সন্তানকে হত্যা করেছে, ভাইকে হত্যা করেছে। এই খুনি সরকারের আর কোনো রক্ষা নাই, সাহস করলে হবে। দেখেন ছাত্ররা সাহস করেছে, গতকাল আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল, সে প্রোগ্রাম বাতিল করেছে। ছাত্ররা একদিন দিয়েছে, আওয়ামী লীগের মিটিংয়ের প্রোগ্রাম দিয়েছিল, কই আওয়ামী লীগ প্রত্যাহার করেছে। এখন পেশাজীবী ছাত্র জনতা সাহস করলেই এই সরকার ইনশাল্লাহ পরশুদিন পতন পতন হবে। আমার ভাই খুন হয়েছে, আমার সন্তান খুন হয়েছে, এই খুন রক্ষা নাই। একমাত্র সমাধানের পর এই আওয়ামী লীগ সরকারকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে কিন্তু সমস্যা সমাধান হবে। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ। মিস্টার মাহমুদুল খোকন, আমাদের হাকিম আছেন। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ডক্টর ডক্টর শেষ বাংলাদেশ দলের সুযোগ্য সভাপতি জনাব প্রফেসর ডক্টর হারুন রশিদকে। বক্তব্য দেওয়ার জন্য প্রফেসর ডক্টর হারুন রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সম্মিলিত পেশাজীবী পরিষদ আয়োজিত এই প্রতিবাদ এবং সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি,
উপস্থিত পেশাজীবী নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, উপস্থিত জনতা, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সাথীবৃন্দ, আজ বক্তৃতা দেওয়ার সময় নয়, আজকে সম্মিলিতভাবে প্রতিবাদের সময়। প্রিয় সাথীবৃন্দ, আমি একটা কথা এখানে উল্লেখ করতে চাই। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল, আপনারা একটু সময় দেন, আওয়ামী লীগ নামের দলটি পচে করে লাশের দুর্গন্ধ বের হবে। আজকে কোটা আন্দোলনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নামক দলটি পচে গেছে, লাশ হয়ে গিয়েছে, তাদের গলা থেকে দুর্গন্ধ বের হচ্ছে। প্রিয় সাথীবৃন্দ, লাশের সাথে কোন আলোচনা নেই, লাশের সাথে কোন আলোচনা হতে পারে না। আমরা পেশাজীবীরা রাস্তায় নেমেছি, ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করছি। ইনশাল্লাহ সবাই মিলে নতুন ভাবে দ্বিতীয় মুক্তিযুদ্ধের এই সমাপ্তি হতে হবে। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হবে, মুক্ত বাতাসে আমরা শ্বাস দিব, এই প্রত্যাশা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, পেশাজীবী সম্মিলিত পরিষদ জিন্দাবাদ।
এখন একটা আমরা অনেকক্ষণ বক্তব্য শুনছি, এখন একটা গান হবে, প্রতিবাদী গান। গান গাইবে বাংলাদেশের বিশিষ্ট সঙ্গীত শিল্পী ইকন বাবু। আসলে ঘটনা তো ঘটনা নাকি? একটা কথা মনে রাখেন, ওই খুনি হাসিনার পাশের যে লোকগুলো ছিল ওরা বিমানের টিকিট কেটে কিন্তু পালিয়েছে। এখন খালি বাকি একজন, এখন খালি বাকি একজন, সেটা শেখ হাসিনা। অনেক কষ্ট, অনেক কষ্ট, আমি অসুস্থ, তারপরে গান যেতে হবে। চেষ্টা তোমার বাপের নাকি তোর ক্ষমতা না, সুযোগ পেলে তোর জনগণের গলা। চেষ্টা তোমার বাপের নাকি তোর ক্ষমতা না, সুযোগ পেলে তোর জনগণের গলা। মনে রেখো সকলের রক্ত দিয়ে দেশ পেয়েছি, রক্ত দিতে রাজি আছি। রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি কৃষিবিদ, আজকে প্রচুর সংখ্যক কৃষিবিদ এখানে এসেছেন। সেই কৃষিবিদদের সংগঠন এগ্রিকালচার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এদের সুযোগ্য সভাপতি, আন্দোলন সংগ্রামের নেতা, লড়াই যুদ্ধের নেতা কৃষিবিদ রশিদুল হাসান ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সম্মিলিত পেশাজীবী পরিষদের এই সমাবেশের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা নুরুল আমিন গাজী, আমাদের আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব প্রখ্যাত সাংবাদিক।
চলো direct action, direct action, action, direct action.
এ এ ব্যাগনে আমি এই জায়গা কোন জায়গায় ই লিখবো যে এটা আমি আমি লিখবো কোথায়? লাইভে লিখতে হয় না সে কোথায় লিখবো?
মানে লাইভে কমেন্ট করতেছি, রিপ্লাই দিবা, তাই লাইভে তো রিপ্লাই দেওয়া যায় না।
এমনি ঠিকানা দেওয়া যায় না যে আমি এই জায়গা দিয়ে দেবো? ধর আমি শিববাড়ির মোড়, আমি লেখা যাবে না এটা?
না, ওটা লিখতে পারবে না, বলতে হবে।
হ্যালো, এটা শিববাড়ির মোড়ে, শিববাড়ির মোড়, খুলনা শিববাড়ির মোড়।
এটা ফাঁকা হয়ে গেছে দেখছো? আমি এই যে এই পাশে একদম এই সোজাসুজি দাঁড়ানো। কই কই মেন?
খুলনা শিববাড়ি।